কালার কইটা দেওয়া যায় আলাদা করে এরা হলো এগুলো আমি নিয়ে কিন্তু দেওয়া হয়েছে শেষ হয়েছে গিয়ে আপনার একশো ষাট টাকা পর্যন্ত একদমই সস্তায় যারা মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এছাড়াও আইফোনের মোবাইল ব্যাটারি অর্থাৎ আইফোনের টুয়েলভ প্রো ম্যাক্স পর্যন্ত তাদের কাছে মোবাইল ব্যাটারি রয়েছে এবং নর্মাল ভালো কোয়ালিটির মোবাইল ব্যাটারি রয়েছে স্মার্ট ওয়াচের ব্যাটারি পাবেন আপনারা পাশাপাশি বিভিন্ন ধরনের ওয়ারলেস ইয়ারবাডস টি ডাব্লিউএস নিকব্র্যান্ড হেডফোনের ব্যাটারি পাবেন ঘড়ির ব্যাটারিও পাবেন এবং নন রিমোভাল রিমুভাল অনেক মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে আর আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্য অবশ্যই আপনারা ফাইভ পার্সেন্ট অথবা টেন পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন সো পাইকারি খুচরা আপনারা নিতে পারবেন তবে খুচরার জন্য ডিসকাউন্ট আসলে হোলসেলের জন্য কোনো ডিসকাউন্ট নেই নর্মালি বিভিন্ন ধরনের মোবাইল ব্যাটারি পাইকারি দরদাম নেই তথ্য দেবো এই বিরিয়োতে চোলন বিরিয়োধটি শুরু করছি রেসপন্স হয়েছে আর আগের রেটটা ছিল আমি যতটুকু জানি যে এখন রেটটা একটু বাড়ছে মোটামুটি কেমন বাড়ছে এটা আগে একটু বলে নেন সব মডেলে বাড়ে নাই হয়তো কিছু কিছু মডেলে আর কি বাড়তি যেমন নোকিয়া এখন চার থেকে পাঁচ টাকা করে আর কি এরকম বাড়ছে নোকিয়া চার টাকা পাঁচ টাকা এরকম করে আর কি একটু বাড়তি মডেল রয়েছে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল ব্যাটারি দেখেছি আর ইব্রাহিম ভাই রয়েছে মোটামুটি কোন ব্যাটারি কত টাকা প্রাইস এবং কোয়ালিটিটা কেমন শুধুমাত্র এইটা নিয়ে আপনাদের ধারণা দেওয়া হচ্ছে এগুলা হলো সেম প্রাইজের বাট এগুলা সব একই প্রাইজেরও কালার কইরা দেওয়া যাইব কিন্তু এগুলা হলো দুইটা দুই রকম প্রাইস এগুলা এখন বর্তমানে চলতেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায় আমরা বিক্রি করে থাকি আর এগুলা পঞ্চান্ন থেকে ষাট টাকায় আর এরকম আরও আছে পঁচাত্তর থেকে আশি টাকা আছে একশো টাকা আছে এরকম নিম্নমানের রেটটা বলেন যে নিম্নমান কত নিম্নমানের আছে হইলে আপনার পঁয়ত্রিশ টাকা নিম্নমানের পঁয়ত্রিশ টাকা করে রেট সবচাইতে কম মূল্যের রেটটা আছে এটা হ্যাঁ পঁয়ত্রিশ টাকা এটা এটা গাইস আপনার হোলসেল পঁয়ত্রিশ টাকা করে যেটা আগে তিরিশ টাকা ছিল বত্রিশ টাকা ছিল তুলনামূলক ভাবে এখন একটু বেড়েছে আর এগুলাই তো আপনার গ্যারান্টি দিয়ে নিতে পারবে তাই না ছ মাস গ্যারান্টি দিয়ে আলাদা করে নোকে ব্যাটারি বলছেন প্রধানত একটু বালকগুলো দিয়ে থাকি এগুলো আপনারা গ্যারান্টি দিয়ে থাকি তবে অন্যান্য কাস্টমার এগুলোও দিয়ে থাকে গ্যারান্টি নর্মাল গুলো বা ভালো গুলো গ্যারান্টি দিয়ে থাকে এই এটা হচ্ছে প্রধানত মিডিয়াম কোয়ালিটি একশো টাকা এটার ভিতরে বালো আছে একশো পঁচিশ থেকে একশো টাকা আর এখানে আছে হলো পঁচিশ বি এটা আছে আপনার এটা হলো বালোটা এটার দাম পড়বে নব্বই থেকে পঁচানব্বই এটা আবার নর্মাল আছে সত্তর থেকে পঁচাত্তর এটা আছে উনিশ সিআই এটা হলো নর্মাল আছে এখানে

এগুলা শুরু হয়েছে আপনার পঁচানব্বই টাকা আর শেষ হয়েছে গিয়ে আপনার তিনশো তিরিশ টাকা তিনশো তিরিশ টাকা শুধু খোলা যায় ব্যাটারি আর সিম্পুনি আর টেকনো ব্যাটারির মধ্যে এই পাশে যেগুলো আছে এগুলো মানে খোলা যায় বিভিন্ন কোম্পানি আছে শুরু কত হয়েছে আর শেষ কত হয়েছে এটা নিয়ে এগুলো হইছে আপনার একশো টাকা থেকে শুরু আর একশো ষাট টাকা আছে আর কি সর্বোচ্চ এগুলো একশো সেল মূল্য দেখতেই পাচ্ছেন আপনারা যত বড় ব্যাটারি হোক একশো টাকা থেকে শুরু একশো ষাট টাকা পর্যন্ত

পঞ্চাশ টাকা বাড়িয়ে আনে রিমোবাইল ব্যাটারি নন রিমোবাইল যেটা আছে এটা মোটামুটি দামটা কত টাকা থেকে শুরু হয়েছে বিভিন্ন কোম্পানি আছে কত টাকা শুরু শেষ হ্যাঁ এগুলো আপনার দুশো থেকে শুরু হয়েছে প্রায় চারশো টাকা আর কি যেগুলো আর কি লেবেল সেট সবাই ব্যবহার করে আর কিছু কিছু আনকমন সেটের ক্ষেত্রে যেমন ধরেন ট্যাপ টু ট্যাপ থ্রি ট্যাপ ফোর আইপ্যাড ওগুলো সেক্ষেত্রে আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত

না না ওগুলা নন রিমুভেবল যেগুলো ওগুলা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই তবে আমাদের কাছে আমরা বলে দিতে পারবো যে এটা এই ধরনের কোয়ালিটি যেমন যে Samsung J3 J4 এগুলোও কিন্তু গ্যারান্টি দিয়ে সেল করে ওনার আসলে কিভাবে দেয়স এই ব্যাটারিগুলো এটার কারণটা কি এগুলো বিভিন্ন কোয়ালিটি থাকে এই যে এটা একটা কোয়ালিটি এই যে এটা আরেকটা কোয়ালিটি এরকম আমাদের কাছে পাঁচ সাতটা কোয়ালিটি আছে মানে একই মাল দেখতে মানে টোটাল ব্যাটারিটা सेम শুধুমাত্র কোয়ালিটি পাঁচটা থেকে সাতটার মতো হইছে একদম এরকম দেখতে কিন্তু দুশো চল্লিশ টাকা এরকম একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা আর এটা পরব একশো ষাট থেকে একশো সত্তর টাকা এটা কি গ্যারান্টি দিয়ে তাহলে দেওয়া যাবে আরকি এরকম হ্যাঁ এগুলো আমরা গ্যারান্টি দিয়ে থাকি এটা গ্যারান্টি দেসো गाइस এখানে দেখতে পাচ্ছেন আপনার নন রিমুভাল অনেক ব্যাটারি রয়েছে আমি কিন্তু সব আসলে এভারেজ আপনাদের দেখানোর চেষ্টা করলাম না কারণ ভিডিওটা অনেক লং আপনাদের চেষ্টা করেছি যে মোবাইল ব্যাটারি আসলে পাইকারে মূল্যটা কত এবং উনাদের কাছে এখানে বিভিন্ন সিরিজের ব্যাটারি রয়েছে ড্রেক্সগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন আর আপনাদের এড্রেসটা বলেন আমার দোকান হইছে সুন্দরবন স্কয়ার সুপারমার্কেট দ্বিতীয়তলা গুলিস্থান ঢাকা 1000 আর ব্যবসা করার চেষ্টা করে যেটা কিন্তু আসলে ওনার ভিতরে আছে দেখেই বুঝতে পারছেন নামাজি মানুষ চাইলে কন্টাক্ট করতে পারেন কম রেটে মাল নিয়ে ব্যবসা করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার দিন